গুড মর্নিং, রাধে রাধে বন্ধুরা। তো আজকে হচ্ছে কৃষ্ণ জন্মদিন, তো তাই ভাবলাম আজ তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখছো। তো দেখতে থাকো।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল।
আমাদের দুটো সোনা রাধাকৃষ্ণ সাজবে, তো তোমরা দেখো কেমন লাগছে ওদেরকে। এই যে একজন কৃষ্ণ সেজেছে, কত কিউট লাগছে তাই না দেখতে, কি দুটু একদম মানে কথাই শুনছিল না। আর এই যে চলে এসছে রাধা, আর রাধা বসে আছে, তার কোলে এও বসানো হচ্ছে। তো দেখো তোমরা কেমন লাগছে দেখতে দুই কিউট কিউট বাচ্চাকে। তো দেখো তোমরা।
छाया बाकी दुनिया धूप है, जब जब भी इसे पुकारूं मैं, जब जब भी इसे पुकारूं मैं, तस्वीर कोई।
এই যে রানীমা আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Okay, good night, tata.